ফের ক্ষোভপ্রকাশ বিচারপতি জয়মাল্য বাগচীর। নিয়োগ দুর্নীতির বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিনি। গত 22শে মার্চ মুখ্য সচিবকে নিয়োগ মামলায় নোটিশ জারি করে কলকাতা হাইকোর্ট। 3রা এপ্রিলের মধ্যে রিপোর্ট তলব করা হয়, কিন্তু বুধবার দুপুর পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি। রিপোর্ট দাখিল করার জন্য মুখ্য সচিবকে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত সময় দেওয়ার আর্জি জানান রাজ্যের সরকারি কৌঁসুলি। রাজ্যের সওয়াল শোনার পর বিচারপতি সিদ্ধান্ত নেন, রিপোর্ট না এলে প্রয়োজনে মুখ্য সচিবকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হবে। এরকমই মন্তব্য করেন বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি বাগচির আরও মন্তব্য, নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হওয়ার 1.5 বছর আগে থেকে সিবিআই মুখ্য সচিবকে মামলায় প্রয়োজনীয় অনুমোদনের জন্য চিঠি দিয়েছে। আগামী মঙ্গলবারের মধ্যে রিপোর্ট দাখিল করার জন্য মুখ্য সচিবকে নির্দেশ আদালতের। যদি এবার তিনি রিপোর্ট না দেন, তাহলে এই আদালত বাধ্য হবে তাকে সশরীরে হাজিরার নির্দেশ দিতে। এরকমই জানান হাইকোর্টের মাননীয় বিচারপতি। অমিত কুমার দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।